আমার ফেসবুক ডিজিবল হওয়া নিয়ে কচু খেতির পোস্টে একজন ঈদের দিনে এমন করে মানুষ সে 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 কমেন্টের উত্তরে আমাকে কাফের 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 বলছে বলছে কাফেরের কথা শোনা হিংসার একজন কি ঠিক দেখেন এইটা সে বড় কইরা দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা ওনাদের ওয়াজে আমার কথা বলেন দোয়া করেন কত দোয়া করেন আর কচু খেতে হুজুর ফতোয়া দিতেছে আমার কাফের বইলা কারা বাংলাদেশের হিন্দুদের সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবতে বাধ্য করে কারা আসলে হিন্দু বিদ্বেষী এই তথাকথিত বাঙ্গু এলিট যারা নিজেদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বলে দাবি করে বাংলাদেশে ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু ক্ষেতির কথার মানে বাংলাদেশের কোনো হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না বা একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে না একজন হিন্দু কোনো সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোনো মুসলমান যাবে না মুসলমান কোনো বক্তব্য দিলে সেখানে কোনো হিন্দু যাবে না হিন্দুকে মুসলমান বা মুসলমানকে হিন্দু ভোট দিতে পারবে না কি ভয়ঙ্কর কথা এই রাষ্ট্রে তাহলে থাকবে থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হইতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্র ঘুরে একসাথে থাকতে পারে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটাই ভারতের আজন্ম চাওয়া তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর পাঁচ এইটা ক্ষমতা উপভোগ করি সেই জন্যই কচু খেতেদের খুঁজে পায় এই জন্য ডাবল ড্রপ আউট পছন্দ এই সিলসিলা অনেক পুরানা মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সৌরাদ্দির বডিগার্ড কলকাতায় পড়িছে না তারা জানতো যে সে ছাত্র দামরা বিশ্ববিদ্যালয়ের গন্ডি পাঠিতে পারে নাই হাসিনা ও ঘসটায় ঘসটায় ডিগ্রি পাশ করেছে ছয় বছরে বুকের স্ট্যান্ড লাগানো বনজামাই কোটায় করা ওয়াকার আর সেনাপ্রধান উইও একই রকম ওরও যোগ্যতা ছিল না সেনাপ্রধান হওয়ার তাই খুঁজে বের করেছে ডাবল ড্রপ আউট অনুসন্ধানী কচু খেতিরে আল জাজিরা মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপরে ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাটতে হয় এদের দুঃখজনক যাই হোক আয়জার বেশি না দেই কচু কচু আহাস্তে আস্তে আহাস্তে আন্দাইতে হবে এবার আসে আজকের মূল আলাপে ঈদের র্যালি হয়েছে এবার সুলতানি এমলের ঐতিহ্য অনুসরণ করে র্যালিটা হয়েছে এটা বাংলাদেশের ঈদের আনুষ্ঠানিকতা একটা নতুন সংযোজন কিছুটা সমালোচনার জন্ম বিভিন্ন মোটিভের ব্যবহার নিয়ে আমার সাথে ইজাজের বেশ কিছু এক্সচেঞ্জ কিন্তু এই পুরো প্রক্রিয়ার সাথে যুক্ত থাকা আমার পক্ষে সম্ভব হয় হয়েছিল তাই যে সমস্ত প্রতিক্রিয়া আসছে তার আলোকে ভবিষ্যতের র্যালিগুলোকে বিশেষ করে পয়লা বৈশাখের র্যালি সর্বাঙ্গ সুন্দর হবে বলে আশা করি আমরা এই র্যালির ভুল ত্রুটিগুলোকে সমাস দৃষ্টিতে দেখার আহ্বান জানাই মানে ঈদের র্যালি আর এটা জিনিস মনে রাখবেন কারা এই র্যালির জিনিস নিয়া কারা আলোচনাটা তুলিছে আওয়ামী লীগেররা দেখেন দেখেন দেখে দিচ্ছি দেখেন ওদের কথায় নাইছেন না আওয়ামী লীগেররা যেটি আলাপ তুলবে সেটার মধ্যে ঢুকবেন না আগে দেখবেন আওয়ামী লীগেররা কী করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টা দিকে বসবেন বুঝছেন এবার আসেন পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করবো পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল সারুকলা তো আওয়ামী দুর্গ ছিল সায়নাটা সব তো আওয়ামী অ্যাক্টিভিস্ট সাপোর্টার অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকে তুলে ধরে আপনার শোভাযাত্রার থিম ধরে সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতি মুখ ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিছে সেটাও ধরতে পারবেন দুই সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিশেষ তখন চলতেছে পুরা দমে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি দু হাজার চোদ্দ সাল ফাঁকা মাঠে গোলেন নির্বাচন করেছে আওয়ামী লীগ মনে ভয় শঙ্কা টিকবে তো সরকার তারা থিম নিল উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দু হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়ায় র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখের শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করতো ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তাহলে ডেমোনাইজ কর দানবায়ন করা হইতো আর আওয়ামী ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো কইরা দেখেন কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছে থেকে এক রাক্ষস তার খাইতে আসতেছে এই রাক্ষস মোটিভ শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সে মোটিভটা কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটা চালু করায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে চাপাতি পিস্তলাকা মুখে দাড়ি টুপি দৃশ্যমান এটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা লুকায় না তারা বলে না যে কোন মোটিভ দেখি বুঝাইতে চাইতেছে যদিও নৌকার পিছনে রাক্ষস দেখা কইবে না যে এই নৌকা হইতেছে আওয়ামী লীগের রাক্ষস হইতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বুঝার বুঝতে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট তো সার্বজনীন হতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্টও হইতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে হলে সমাজ বানানির নিয়ম মানতে হবে সমাজ বানানির সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারে নিয়েও আমরা সমাজ করি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সেই ঐক্য করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হইলে কি তাহলে আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোন দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপকথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গান তৈরি করছে ফ্যাসিস্ট শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইলো এটা কেমনে আমার ঐতিহ্য হইল এবার আর দেখেন এতদিন তো ওনারা খালি বেঁধে দুলে গাইছেন তাপস নিঃশ্বাস বায় মমূরস্বরে দা উড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানোটা আমরা ভাষায় দিতে পারি না মমুর আমরা উড়াই দিতে পারি না তারে রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অশুচি না অপবিত্র না যে তারা আগুনে পুরে অপবিত্র বা সুচি করাইতে হবে আগুনে দেওয়া পুরায় সুচী করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টের প্রজেক্ট আদার বা অপরের বোমা নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ারে অপবিত্র বা অসুচী কইয়া রাখছে আপনি তাদের জ্বালায় দেয়া পবিত্র করবেন এইবারে সেই গানটার এই মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় কইরা ভয় দেখেনি জল জলে সূর্য আর যাই হোক বুদ্ধি হ্যাজ হাতে তো কার্পেট বোমা নেওয়া শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটারে ইউনেস্কো হেরিটেজের মর্যাদা মর্যাদেছে ইউনেস্কোর ঢাকা অফিসে বসত সব ইন্ডিয়ান মাল এখনো মনে হয় এই আকামটা করি আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে যে প্রশ্ন প্রবলভাবে ঘুরপা খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে আর কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা পরম্পরাগত উপদেশ বাক্যকে বুঝায় মোহন দাসের বাংলা অভিধানের পৃষ্ঠা দেখেন কি লেখা আছে দেখেন তো দেখিছেন। ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজের ভুল বাংলা। যাই হোক ইউনেস্কো ইনটেনজেবল কালচারাল হেরিটেজ অর্থে মঙ্গল শোভাযাত্রাকে হেরিটেজ ঘোষণা করছে ইউনেস্কোর ওয়েবসাইট মতে ইনটেনজিবল কালচারাল হেরিটেজ মানে হতেছে সেই সমস্ত বিষয় যা ওরাল ট্র্যাডিশান পারফর্মিং আর্টস অথবা রিচুয়াল সেই অর্থে এই মঙ্গল শোভাযাত্রা ওরাল ট্র্যাডিশান তো না পারফর্মিং আর্টও না এটা তাহলে একটা রিচুয়াল মঙ্গল শোভাযাত্রা অবশ্যই একটা সেকুলার রিচুয়াল ইউনেস্কোর রিচুয়াল স্বীকৃতি পাওয়াতে বঙ্গীয় সেকুলারদের অভিনন্দন জানাতে পারেন কিন্তু আমরা এটা গ্রহণ করি না এই রিচুয়াল আমরা কেন মানবো মানব না এটা আগে ছিল আনন্দ শোভাযাত্রা এটা থাকবে মঙ্গল শোভাযাত্রা চলবে না পিরিয়ড চারুকলা এটা নিয়ে জ্ঞান জ্ঞান করেছি আমরা চারুকলার এই মাস্তানি সহ্য করব কি চারুকলা বাকশালী উৎপাদন কারখানা বাংলাদেশে ইন্ডিয়ার লাইসপেন্সারি করা ছাড়া এদের আর কোন অ্যাচিভমেন্ট নাই কুকি জিনের নাথান বোম চারুকলার ছাত্র ছিল আবার হাসিনারে মা ডাকা চঞ্চল চৌধুরী চারুকলার ছাত্র এই যে এত বড় বিপ্লব হইল এত ছাত্র জনতা জীবন দিল সারা দেশ গ্রাফিতিতে ভইরা গেল চারুকলার কোনো কন্ট্রিবিউশন আছে অংশগ্রহণ আছে নাই এই চারুকলাকে কেন আনন্দ শোভাযাত্রা মাতব্বরি করতে দেব পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটারে ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আঁকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অফ দক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোনো প্রাণীর মোটিভ বানায় সেইটারে সেলিব্রেট করাটা মাইনে নিতে পারে না ওনারা আমি মনে করি ওনাদের এই আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব এই শোভাযাত্রা হবে ডিজনি প্যারেডের মতো এইরকম এই শোভাযাত্রা শুরুতে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে সিরাজির নাম এবং প্লেকার্ড নিয়ে একটা দল তারা দরকার হলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মখদুম শাহ পরান শাহ জালালের নাম নিয়ে দলগুলা মার্চ করবে একের পর এক এরপর আসবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অস্বর হই দল যারা বাংলা বিজয় করছিল টকবক টকবক করে ঘোড়ায় চাই পার একাডেমির ঘোড়া আনা থাকবি এইটা সাহেব না ঘোড়া এই শোভাযাত্রা শেষ হইলে দিয়েন দিয়ে ঘোড়াঘুরা কিছু জাউরার জাউরাদের ঘোড়া দিয়ে গিয়াস উদ্দিন তগলকের পদ ধরে আসবে লাল মোহনলাল মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো ভুইয়া সৈয়দ আহমেদ বেরালি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরের বিশ্বাসরা উনিশশো এর আইকনিক নূর হোসেন বুকে পিঠে সৈর আচার নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক লেখা পাঁচই গণহত্যা নিরাপদ সড়ক আন্দোলন এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশের শহীদেরা আবু সাইদ মুগ্ধ ওয়াসিম আনাস রিয়াগোপ মুগ্ধ সহ হাজার হাজার শহীদের ছবি যাত্রা সবার নাম থাকবে সেখানে সম্ভব হলে আহতদের এই শোভাযাত্রায় নিয়ে আসা হবে সর্বোচ্চ সম্মান দেওয়া ব্যয় শোভাযাত্রা শেষ হবে জিয়াফত দিয়া সামাজিক জিয়াফত দেওয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে শেষ হবে বাইতুল মকারমে বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎসমুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়ায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন করে আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্র্যের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর স্বকীয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃত ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বর্ণিল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুজলুম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্যে আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয়ের ইনকিলাব জিন্দাবাদ